মাশাআল্লাহ, ওই যে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য বিডিআর সেনাবাহিনী যেই নওজোয়ানদের একটা গেরিলা যুদ্ধ লাগাই দিছিল, সেখানে সাত পঞ্চাশ জন নিহত হয়েছিল। কিন্তু শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য মুখ চুপ রাখছিল। আর দেখেন মাশাআল্লাহ, সতেরো বছর পর দেশে আইসা তারেক রহমান কবর জিয়ারত করলো এবং তাদের জন্য দোয়া করলো। ইনশাআল্লাহ এদের বিচারে সর্বপ্রথম তারেক রহমান করবেন। আমরা বাংলার জনগণ আশাবাদী। ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, যার যায় তা সে বুঝে।
একটু ফাস্ট ভাইয়া, প্লিজ ভাইয়া, একটু ফাস্ট ফাস্ট।